Assalamualaikum রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী মা ও বোনেরা, আজ পবিত্র জুমার দিন, শুক্রবার দিন, হজের দিন। আজকের দিনের মর্তবা, আজকের দিনের গুরুত্ব, ফজিলত অনেক বেশি। আজকে আমরা আপনাদেরকে বলে দেব শুক্রবার দিন অর্থাৎ জুমার দিন, দিনের এবং রাতের নফল নামাজ ও আমলসমূহ। তার পূর্বে আজকে আমরা আপনাদেরকে গুরুত্বপূর্ণ কয়েকটি জিনিস শিক্ষা দেব। সে গুরুত্বপূর্ণ বিষয়টি হল নামাজের আহকাম ও আরকান কতটি, নামাজের ওয়াজিব কতটি, সেজদা সহু করার নিয়ম, নামাজের সুন্নাতের বর্ণনাসমূহ, নামাজের মধ্যে কয়টি সুন্নত রয়েছে। তার সাথে আরেকটি বিষয় বলে দেব, নামাজ ভঙ্গের কারণসমূহ ও পাঁচ ওয়াক্ত নামাজের বিবরণ। চলুন ভিডিওটি লম্বা না করে আমরা আমাদের মূল আলোচনায় প্রবেশ করছি। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, যারা যারা আমাদের ভিডিওটি দেখছেন অনুগ্রহ করে ভিডিওটি পরিপূর্ণভাবে সবগুলো দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নামাজের আহকাম ও আরকানসমূহ। নামাজের আহকাম অর্থাৎ নামাজের বাহিরে 7টি ফরজ রয়েছে। 1 নম্বরে শরীর পবিত্র হওয়া, 2 কাপড় পবিত্র হওয়া, 3 সতর ঢাকা, 4 জায়নামাজ বা নামাজের স্থান পবিত্র হওয়া, 5 কিবলার দিকে মুখ করা, 6 নামাজের নির্ধারিত সময়ে নামাজ পড়া, 7 নিয়ত করা। 2 আরকান অর্থাৎ নামাজের ভিতরে 6 ফরজ। 1 তাকবীরে তাহরিমা বলা, 2 দাঁড়িয়ে নামাজ পড়া, 3 কেরাত পড়া, 4 রুকু করা, 5 সিজদা করা, 6 আখিরি বৈঠক। এখন বলবো নামাজের ওয়াজিব 14টি। সুন্নাত ও নফল নামাজের প্রত্যেক রাকাতে এবং ফরজ নামাজের প্রথম 2 রাকাতে সূরা ফাতিহা পড়া। 2 সূরা ফাতিহার পরে কেরাত পড়া। 3 নামাজের নির্ধারিত বিষয়াবলী ধারাবাহিকভাবে আদায় করা। 4 যে সকল নামাজে নীরবে কেরাত পড়ার বিধান রয়েছে সেক্ষেত্রে সেগুলো নীরবে পড়া। 5 যে সকল নামাজে উচ্চস্বরে কেরাত পড়ার বিধান রয়েছে সেক্ষেত্রে তা উচ্চস্বরে পড়া। 6 রুকু করার পর সোজা হয়ে দাঁড়ানো। 7 দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা। ৮. ৩ অথবা ৪ রাকাত বিশিষ্ট নামাজের প্রথম ২ রাকাতের পর বসা। ৯. বিতিরের নামাজে দোয়ায় কুনুত পড়া। ১০. প্রথম ও শেষ বৈঠকে তাশাহুদ পড়া। ১১. সেজদার সময় দুই হাত ও দুই হাঁটু মাটিতে রাখা। ১২. দুই ঈদের নামাজে অতিরিক্ত ৬টি তাকবীর বলা। ১৩. মুক্তাদিদের সম্পূর্ণরূপে ইমামের অনুসরণ করা। ১৪. আসসালামু আলাইকুম বলে ডানে বামে মুখ ফিরিয়ে নামাজ শেষ করা। বিশেষ দ্রষ্টব্য, কেউ এ ওয়াজিব সমূহের কোনো একটি ভুলক্রমে যদি ছেড়ে দেয় তাহলে তাকে সেজদায় সাহু দিতে হবে, অন্যথায় তার নামাজ শুদ্ধ হবে না এবং পুনরায় নামাজ পড়তে হবে। এখন আসুন সাহু সেজদা কিভাবে দিবেন। আত্তাহিয়াতু শেষ করে আব্দুহু ওয়া রাসূলুহু পড়ার পর ডান দিকে সালাম ফিরিয়ে সাথে সাথে দুইটি সেজদা দিবেন। সেজদার মধ্যে ঠিকমতো তিনবার করে তাসবিহ পাঠ করবেন এবং বসা থাকা অবস্থায় প্রথম থেকে তাশাহুদ, দুরূদ, দোয়া মাসুরা পরে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এভাবে সাহু সেজদা করার নিয়ম। নামাজের সুন্নাতে মুআক্কাদা অর্থাৎ নামাজের সুন্নাত সমূহের বর্ণনা। নামাজের সুন্নাত মোট ২৩টি। তাকবীরে তাহরিমা বলার পূর্বে পুরুষেরা কানের লতি পর্যন্ত ও নারীরা কাঁধ পর্যন্ত দুই হাত উঠানো। ২. তাকবীরে তাহরিমা বলার সময় উভয় হাতের আঙ্গুলগুলো খুলে রাখা এবং হাতের তালু ও আঙ্গুলগুলি কেবলামুখী করে রাখা। ৩. তাকবীরে তাহরিমা বলার সাথে সাথেই পুরুষেরা নাভির নিচে এবং মেয়েরা বুকের উপরে হাত বাঁধার সঠিক নিয়ম ডান হাতের তালু বাম হাতের তালুর পিঠের উপর রাখা এবং ডান হাতের বৃদ্ধাঙ্গুলি ও কনিষ্ঠাঙ্গুলি দিয়ে বাম হাতের কবজি ধরা আর বাকি তিনটি আঙ্গুলি বাম হাতের উপর বিছিয়ে রাখা। এই নিয়মটি পুরুষের জন্য। তাকবীরে তাহরিমা বলার সময় মাথা নিচু না করা। ইমাম সাহেব তাকবীরে তাহরিমা বলার সময় এবং এক রুকন থেকে অন্য রুকনে যাওয়ার সময় তাকবীর উচ্চ স্বরে বলা, সানা পড়া, আউযুবিল্লাহ পড়া, সূরা ফাতিহার পূর্বে প্রত্যেক রাকাতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া এবং শুধুমাত্র ফরজ নামাজের মধ্যে শেষের দুই রাকাত অর্থাৎ তৃতীয় ও চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়া।
ইমাম ও মুক্তাদি উভয়েই আমিন বলা। 11, সানা, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ ও আমিন আস্তে পড়া। 12, রুকু ও সেজদায় কমপক্ষে তিনবার করে তাসবিহ পড়া। 13, যে যে নামাজে যতখানি কোরআন পড়া সুন্নত সেই অনুযায়ী কোরআন পড়া। 14, রুকুতে মাথা ও কোমর সোজা রাখা এবং উভয় হাতের আঙ্গুলি দিয়ে উভয় হাঁটু ধরে রাখা। 15, সামিয়াল্লাহু লিমান হামিদা বলা, জামাতে শুধু ইমাম সাহেব বলবে। 16, মুক্তাদিদের রব্বানা লাকাল হামদ বলা। 17, সেজদায় যাওয়ার সময় প্রথমে হাঁটু, তারপর উভয় হাত, তারপর নাক, তারপর কপাল মাটিতে রাখা। 18, সেজদা থেকে ওঠার সময় প্রথমে কপাল, তারপরে নাক, তারপরে উভয় হাত, তারপর হাঁটু উঠানো। 19, বৈঠকের সময় বাম পা বিছিয়ে তার উপর বসা এবং ডান পা এমনভাবে খাড়া করে রাখা যেন আঙ্গুলগুলো মাথা কেবলার দিকে থাকে। 20, তাশাহুদ পড়ার সময় লা ইলাহা শব্দে তাশাহুদ আঙ্গুলি দ্বারা ইশারা করা। 21, শেষ বৈঠকে তাশাহুদের পর দুরুদ পড়া। 22, দুরুদের পর যে কোনো মাসনুন দোয়া পড়া। 23, নামাজ শেষে সালাম ফিরানো। প্রিয় দর্শক, এখন আমরা আপনাদেরকে বলে দেব নামাজ ভঙ্গের কারণ হচ্ছে 19টি। নামাজ ভঙ্গের কারণসমূহ আপনাদেরকে এখন বলবো, কোন কোন কারণে আমাদের নামাজ ভেঙে যায়। 1 নাম্বার, নামাজের মধ্যে কথা বলা। 2, নামাজের মধ্যে পবিত্র কোরআনুল কারীম দেখে পড়া। 3, নামাজের ফরজসমূহের মধ্যে কোনো একটি ইচ্ছায় বা অনিচ্ছায় বাদ পড়ে গেলে। 4, বিনা কারণে কাশি দেওয়া। 5, নামাজের ভিতরে উহ আহ শব্দ করা। 6, নামাজের ভিতরে ইচ্ছা বা অনিচ্ছায় কোনো কিছু খাওয়া। 7, কোরআন শরীফ তেলাওয়াতের সময় এমন ভুল করা যে ভুলের দরুন অর্থ পরিবর্তন হয়ে যায়। 8, নামাজে শব্দ করিয়া হাসা। 9, পুরুষের কাতারে মেয়ে লোক দাঁড়ানো। 10, নামাজে ঘুমিয়ে গেলে। 11, বিনা কারণে নামাজরত অবস্থায় এদিক ওদিক চলাফেরা করা। 12, ইমামের পূর্বে রুকু সেজদা ইত্যাদি করা। 13, আমলে কাসির করা। নামাজের মধ্যে এমন কাজ করা কেউ দেখলে যদি নামাজ পড়ছে বলে বোঝা যায় না, যেমন দু হাতে কাপড় ঠিক করা, শরীর চুলকানো, ইত্যাদি। 14, নামাজরত অবস্থায় লিফলেট বা পোস্টার জাতীয় কোনো কিছু পড়া। 15, সতর খুলে গেলে। 16, নামাজের ওয়াজিবসমূহের কোনো একটি ছুটে গেলে সাহু সেজদা না দিলে। 17, ব্যথার কারণে উচ্চস্বরে কান্না করা। 18, অজু ভেঙে গেলে। 19, বেহুশ হয়ে পড়লে। এখন আমরা আপনাদেরকে বলে দেব নামাজে পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াক্তের বিবরণ। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই পাঁচ ওয়াক্ত নামাজে কত রাকাত নামাজ হয়। ফরজ নামাজ, ফজরের ফরজ নামাজ এবং সুন্নত নামাজ। ফজরের নামাজ 4 রাকাত, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ। জোহরের নামাজ 12 রাকাত, 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল। আসরের নামাজ 8 রাকাত, 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ। মাগরিবের নামাজ 7 রাকাত, 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল। এশার নামাজ 15 রাকাত, 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল ও 3 রাকাত বিতির। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে বলবো আজকে যেহেতু জুমার দিন, এই জুমার নামাজের বিবরণ আপনাদেরকে আজকে বলে দেব। আল্লাহ তাআলা নির্দেশ অনুযায়ী প্রতি সপ্তাহে শুক্রবার দিনে জোহরের নামাজের পরিবর্তে যে নামাজ পড়া হয় তাকে জুমার নামাজ বলা হয়। প্রত্যেক মুসলমান পুরুষের উপর এটা ফরজ হয়েছে। এর মধ্যে অত্যন্ত সওয়াব নিহিত রয়েছে। জুমার নামাজ ঘরে বা একা অবস্থায় পড়া যায় না। জুমার নামাজ হচ্ছে 12 রাকাত, 4 রাকাত কবলাল জুমা পড়া সুন্নাত, 2 রাকাত ফরজ, 4 রাকাত বাদাল জুমা পড়া সুন্নাত, 2 রাকাত সুন্নাতুল ওয়াক্ত। 2 রাকাত সুন্নাতুল ওয়াক্ত শেষ করার পর কেউ যদি 2 রাকাত নফল নামাজ আদায় করে তাহলে অত্যন্ত সওয়াব লাভ করবে। নিয়ত, যে কোনো নামাজের জন্য নিয়ত আরবি, বাংলা অথবা যে কোনো ভাষায় করা যায়। নিয়ত মনে মনে করতে হয়। এখন আপনাদেরকে সর্বশেষ যেটি বলে দেব সেটা হচ্ছে শুক্রবার দিন ও রাতের নফল নামাজ। শুক্রবার দিনে এবং রাতে কিভাবে নফল নামাজ পড়বেন। সপ্তাহের 7টি দিনের মধ্যে শুক্রবার অর্থাৎ জুমার দিনের বৈশিষ্ট্য, মর্তবা, ফজিলত সব দিক দিয়ে শ্রেষ্ঠ। আরবি 12 মাসের মধ্যে মাহে রমাজানে যেমন কোনো মাস যে কোনো মাস অপেক্ষা এটা উত্তম ও শ্রেষ্ঠ। সপ্তাহে 7টি দিনের মধ্যে জুমার দিনও অন্যান্য যে কোনো দিন অপেক্ষা উত্তম এবং মর্তবা বিশিষ্ট। শুক্রবারের মাহাত্ম্য ও ফজিলত সম্পর্কে কোনো কোনো কিতাবে বর্ণিত হয়েছে, এই দিনেই ইবাদতে অন্যান্য দিন অপেক্ষা 7 গুণ সওয়াব বেশি হয়। সুবহানাল্লাহ।
হাদিস শরীফে বর্ণিত আছে, শুক্রবারে কোনো ব্যক্তির মৃত্যু হলে আল্লাহ তাআলা তাকে কবরের আযাব থেকে রেহাই দেন। ইহা নিঃসন্দেহে শুক্রবার দিনের একটি অতুলনীয় মর্যাদা ও ফজিলতের পরিচয়। ইহা ছাড়া শুক্রবার দিন আল্লাহ তাআলার অনেক বড় বড় উল্লেখযোগ্য ঘটনা সংঘটিত করেছেন। আবার এই বিশাল পৃথিবী কোনো এক 10ই মুহররম তারিখ শুক্রবার দিন ইসরাফিলের সিংহার ফুর মাধ্যমে ধ্বংস হয়ে যাবে। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শুক্রবার দিন নিম্নোক্ত নিয়মে যে ব্যক্তি 4 রাকাত নামাজ আদায় করবে সে ব্যক্তি সুনিশ্চিত রূপে দোজখ থেকে পরিত্রাণ লাভ করবে এবং পরকালে অবশ্যই বেহেশত লাভ করবে। সম্মানিত প্রিয় দর্শক, আমরা আজকে জানলাম শুক্রবার দিনে কিভাবে নামাজ আদায় করতে হবে, রাতে এবং দিনে কিভাবে নামাজ আদায় করতে হবে। তার পাশাপাশি আমরা শুক্রবার দিনে কেউ যদি আসরের নামাজের পরে দুরূদ পড়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, তাহলে সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পাবে। সুবহানাল্লাহ। যে সকল মা বোনেরা আপনারা ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অনুরোধ করব।